আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবেদ আলী,
বাসা?
গ্রাম পানামি।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে মূলত ওই যে সাবেক এমপি সুমি সিদ্দিক আমাদের গ্রামে মসজিদ উন্নয়নের কিছু টাকা দেয়, 3 লক্ষ টাকা দেয়। সে টাকাটা দেওয়া হচ্ছে জাহিদ নাম করে একটা ছেলে, ফরিদ চেয়ারম্যানের একদম কাছের লোক, মজিদ বিশ্বাস, পানামি গ্রামের বিশিষ্ট মাতব্বর, তার কাছে এই দুইজনের চেক মারফতে টাকা দেয়। সেই টাকাটা ওরা আ/ত্ম/সা/ৎ করে দেয়। আমরা গ্রামের মসজিদের উন্নয়নের জন্যে আজকে মসজিদে ছাদ দেব, সেই ছাদের উন্নয়নের জন্য গত শুক্রবারের দিন সকাল 8টার দিকে আমরা মসজিদ কমিটির উদ্দেশ্যে মিটিং ডাকা হয়। মিটিং ডাকে সেই টাকা চাওয়া হয়। সেই টাকার চাওয়ার কারণে তারা সন্ত্রাস গ্রুপ মিলে আমাদের পরে মারধর শুরু করে। এবং আমি হচ্ছে গোয়ালপাড়ার বাজারে আমি দোকানদারি করতেছিলাম, সকাল 10টার থেকে আমি দোকানে, ওই গ্রামের ওসব খবর আমি জানি না কী দেখে হয়েছে। এইসব লোকজন আসে গোয়ালপাড়ার বাজারে আমার মারধর, দোকানপাট লুটপাট করে নিয়েছিল,
কে ভাঙচুর করছে আপনার দোকান?
ভাঙচুর করেছে। গোয়ালপাড়ার বাজারের পাশে ঘোড়ামারা গ্রাম, এই ছেলেটার নাম হচ্ছে হৃদয়।
হুম, জি।
আর এর সাথে আরেকটা ছেলে ছিল, এর নামটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই বিষয়ে কি আপনি থানায় কি মামলা করছেন?
জি, আমি মামলা করেছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি সুষ্ঠু বিচার চাচ্ছি এবং মসজিদের এই টাকা আবার আমি গ্রামের পক্ষ থেকে মসজিদের টাকাটাও আমি চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের মার হলো অনব্বই খালি খালি।
জি,
আমি তো একজন বাজারের ব্যবসায়ী, দোকানদার, ছোটো দোকান আমার, আমি কেন আমার মায়ের হলো এই বিচারটাও আমি চাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।